আসসালামু আলাইকুম, চলে আসলাম রান্নাঘরে। অবশ্য আমার ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করে অবশ্য ভিডিওটা পুরোপুরি দেখবেন। আর আমি কিন্তু বেশি দিন হয় নাই ইউটিউব চ্যানেলে কাজ করতেছি। অবশ্য আমার ভিডিওটা আপনারা স্কিপ না করে অবশ্যই দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদেরকে একটু অনুরোধ করলাম। আর আমি আজকে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে অবশ্য আমার হাজব্যান্ড ওই পাঙ্কাশ মাছ আনছে। এই যে দেখেন পাঙ্কাশ মাছ, এই পাঙ্কাশ মাছগুলো আমি নিছি রান্না করার জন্য। অবশ্য আমি আরেকটা ভিডিও বানাইছিলাম, কিন্তু ওই ভিডিওটায় সাউন্ড হয় নাই, তার জন্য ভিডিওটা আবার শুরু করছি। এই যে দেখেন মাছ, এখানে 6 পিস করে মাছ রাখছি। অবশ্যই এই যে মাথাগুলো রাইখা দিলাম। আমার হাজব্যান্ড আবার মাথা দিয়ে লাউ দিয়ে খুব পছন্দ করে, পাঙ্কাশ মাছের মাথা দিয়ে। আবার আজকে কিন্তু লাউটা আনে নাই গা, মনে হয় টাকা হয়ে হয় নাই, তার জন্য আজকে লাউটা আনে নাই। আর এই যে আনছে পেঁয়াজ আনছে, মনে হয় 2 কেজি পেঁয়াজ আনছে। সপ্তাহে একদিন বাজার করে, বুঝছেন। আর আলু আনছে 7 কেজি। আলুটা আমার ঘরে বেশি লাগে, আলুটা আঙ্গা তো দেখানো সম্ভব না, এই জন্য এই যে আলু 7 কেজি আলু আনছে। আবার এই যে দেখেন এই আনছে হলো বেগুন, এটা হলো বেগুন আর হলো মূলা। এই যে দেখেন মূলা, আর এই হলো কাঁচামরিচ। আবার আনছে এই যে দেখেন, এটিকে কি বলে বলেন? এটাকে বলে ঝিঙ্গা। আমরা মানে ঝিঙ্গা না, এটা বলে চিচিঙ্গা। আমরা বলি চিচিঙ্গা এটাকে। ঝিঙ্গা আবার আরেকটা আছে, এটা হলো চিচিঙ্গা। আবার আনছে এই যে দেখেন লাল শাক। আমি অবশ্য আজকে লাল শাকগুলো রান্না করব আর মূলা দিয়ে বেগুন দিয়ে রান্না করব। আবার মূলাটা আমার মেয়েটা খায় না, তারপর ফালানো যাবে না, তোমার হাজব্যান্ডের পছন্দ, তাই আজকে মূলা দিয়ে বেগুন দিয়ে রান্না করবো আর শাক রান্না করব। আবার দেখেন ছোটো মোটো একটা ফুলকপি আনছি। আহারে শীতের দিন খায়া দাইয়া সব কিছু করে শান্তি আছে, খায়া অশান্তি, জিনিস রাইখা অশান্তি, ঘুমানো অশান্তি, সব দিক দিয়ে শান্তি। এখন শীত আসতেছে, আমি মনে করেন একদিন রানবো 2 দিন খাবো। আমার হাজব্যান্ডের জন্য যদি আমি একটা তরকারি রান্না করি শুটকির, তাহলে আমার হাজব্যান্ড 2 দিন 3 দিন খাবে। শুধু মেয়েটার জন্য আমার রান্না করতে হবে প্রত্যেক দিন। আবার বেগুন এগুলো টমেটো আনছে, দেখেন আমার রান্নাঘরের আজকে কি অবস্থা। আমি মেয়েটার জন্য আজকে কোনো কাজ করতে পারি না। আমার মেয়েটা, ছোট মেয়েটা শুধু আজকে খামাখা জিদ দেখাইছে, আর মানে খুব রাগ দেখাইছে। এই তারে ধরুনও গেছে না, সে শুধু আমার পিছে পিছে থাকতে চায়, সে শুধু আমাকে ধরে রাখতে চায়, আমাকে কোনো কাজ কাম করতেই দেয় না। এখন বড় মেয়ে ছোট মেয়েকে নিয়ে নিচে গেছে। নিচে যাওয়ার পরে যে আমি এখন আসলাম রান্না করে, হাঁড়ি পাতিল ধরবো, দেওয়ার পরে আমি শাক রান্না করব আর তরকারিটা রান্না করব। মনে করেন আজকে এমনিতেই দেরি হয়ে যাচ্ছে, ওই 20 মিনিট কম 9টা বেজে গেছে। অবশ্য আমার আজকের ভিডিওটা এই নিয়ে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে দয়া করে আমাকে একটু সাপোর্ট দিবেন প্লিজ, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে। আজকের জন্য ভিডিওটা শেষ। অবশ্য এখন তো জানেনই, বুঝতেই পারছেন, এখন আমার হাঁড়ি পাতিলগুলো মাজতে হবে। এখন যদি আমি আজেরা কি, আমি যদি এখন ভক ভক করি আপনাদের সাথে, তাহলে মনে করেন আমার এই কাজ কাম করতে দেরি হয়ে যাবে, অনেক দেরি হয়ে যাবে। তাই বলতেছি আজকের জন্য এখানে সমাপ্ত। আবার আগামীকাল আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসবো। আজকে টাটা, বাই বাই। আর ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখার চিন্তা ভাবনা করবেন। ধন্যবাদ সবাইকে।